আরে এখানে তো অনেক সুন্দর লেবু রাখা, দেখি একটা খেয়ে দেখি। বাহ, অনেক সুন্দর তো, অনেক মজা।
রাজু, আর একটা লেবু নিলে খবর আছে।
চামেলি, একটা লেবু খেলে তোর এমন কি লস হবে?
না, একটা লেবুতেও তুই হাত দিবি না।
চামেলি, তোর এই পচা লেবু কেউ কিনবে না, দেখিস।
রাজু তুই যা এখান থেকে,
চামেলি, দুটো লেবু দে আমাকে।
একটা লেবুও দেবো না তোকে আমি।
যা খচ্চর মেয়ে। দেখিস চামেলি, তোর একটা লেবুও বিক্রি হবে না।
আরে যা যা, শগুনের দোয়ায় গরু মরে না।
দেখি তুই কিভাবে লেবু বিক্রি করিস, আমি এখানে বসতেছি, দাঁড়া।
ওর জন্য নাকি আমার লেবু বিক্রি হবে না, কোথা থেকে আইছে?
চিকি, জলদি করে চলে আয় চামেলির দোকানে।
ভাই, আমার লেবু অনেক মিষ্টি,
লেবুর কেজি কত করে?
200 টাকা কেজি।
একটা লেবু কি খেয়ে দেখতে পারবো?
আপনি রেখে দেন ভাই।
তাহলে আর তোমার লেবু নেওয়া হলো না। চামেলি, কেমন লাগে এখন?
আরে যা খচ্চর রাজু,
তোমার এই লেবু কত করে কেজি?
বেশি না, মাত্র 200 টাকা কেজি।
একটা লেবু খেতে পারি?
রাখেন আমার লেবু।
তাহলে আর তোমার লেবু নেওয়া হলো না। চামেলি, ওই একটা লেবুও বিক্রি হবে না তোমার।
রাজু ওখানে চুপচাপ বসে থাকো।
বেকার বসে বসে সময় নষ্ট করছো। এই তোমার লেবু কত করে?
200 টাকা কেজি মাত্র।
আরে এই লেবু 200 টাকা, ওপাশে তো 100 টাকা বিক্রি হচ্ছে, আমি নিব না, যাই।
আরে কি বলে, ওপাশে কে 100 টাকায় বিক্রি করতেছে?
চামেলি, এখনো সময় আছে, 20 টাকা করে কেজি দাও, আমি সবগুলো নিয়ে নিব।
এই খচ্চরের জ্বালায় শান্তি নেই, সবগুলো নিয়ে যায়।
চামেলি, তুই আমাকে এই সবগুলো প্যাকেট করে দে।
আচ্ছা রাজু ধর। এই খচ্চরের জ্বালায় আজকে লেবু বিক্রি করতে পারলাম না, কার মুখ দেখে যে আজকে সকালে ঘুম থেকে উঠেছি।
লেবু 300 টাকা কেজি, কে কে নিবেন আমাদের এখানে চলে আসুন।
মোটু চামেলি দেখ, মদনা সুস্বাদু মাংস এনেছে।
আজকে পেট ভরে মাংস খাবো।
আরে মদনা ভাই, আমাদের খেতে দিবা না?
চম্পা, আমার কাছে তো আর বাড়তি প্লেট নাই।
আরে মদনা ভাই, প্লেট তো আমরা নিয়ে এসেছি।
আরে তোমরা যাও সবাই, আমি একজনকেও খাবারের ভাগ দিব না।
মদনা ভাই, তোমার খবর আছে।
যাও যাও, যা পারো করো গিয়ে, যে খাবার এই মোটুর একার লাগে। এই খচ্চর চামেলিটা বেশি বেশি করে সব সময়, চলে আসছে খাইতে।
মদনা ভাই,
তোমাদের দেখছি কোনো লজ্জা নেই, এখনো দাঁড়িয়ে রয়েছে এখানে। যাও সবাই, বিহায়া কোথাকার।
মদনা তোমাকে দেখাচ্ছি মজা, একটু দেরি করো। এই চল সবাই, আজকে ওই খাবার খেয়েই ছাড়বো, বুদ্ধি করে ওই খাবার খাবোই খাবো আজকে।
আরে এখানে এটা কি পড়লো দেখি? এইটা দেখে তো মনে হচ্ছে কোনো একটা গুপ্তধনের নকশা। আরে বল্টু, এটা কি হতে পারে? এটা খুলে দেখি ভিতরে কি আছে। এইটা খোলার সাথে সাথে একটা দমকা ঝড় আসবে।
আরে বল্টু, তাই তো দেখ ঝড় হচ্ছে। তাহলে কি আমরা গুপ্তধন পেয়ে গেলাম? আরে মদ্দা ভাই, মনে হয় আমরা গুপ্তধন পেয়ে গেছি। খাবো পরে, আগে চল চল গুপ্তধন খুঁজে আসি।
আরে মোটু, চামেলি দেখ ওরা চলে গেছে, এবার আমরা মজা করে খাবো। আহ কি ঘিরান, জিভে পানি চলে আসছে একদম। আরে চম্পা শুরু কর।
আরে বল্টু, নকশা অনুযায়ী তো একটু সামনে থাকার কথা, একটু দূরবীন দিয়ে দেখে নেই। চল চল সামনে।
অম নম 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 নম, অনেক মজা অনেক। আমাদের নাকি খাবার খেতে দিবে না, কার খাবার কে খায়। অম নম নম।
আরে বল্টু, নকশা অনুযায়ী তো এখানেই থাকার কথা। ওই যে দেখা যাচ্ছে, ওই তো পেয়ে গেছি। এই তো এই জায়গাটা। বল্টু, এই জায়গায় কিন্তু আমাদের সেই গুপ্তধন লুকিয়ে আছে। বল্টু তাহলে খোঁচা শুরু করে দে। আরে মদ্দা ভাই, এই তো গুপ্তধনের বাক্স। বল্টু তুই সরে যা, আমি উঠাই বাক্সটা। এবার আমাদের বড়লোক হওয়া ঠেকায় কে? এর ভেতরে আমার পূর্বপুরুষ গুপ্তধন রেখে গেছে। এবার আমি বড়লোক হয়ে যাব। বল্টু তোকে অল্প কিছু দিব। হ্যাঁ মদ্দা ভাই। হ্যাঁ বল্টু, আমাদের স্বপ্ন তো পূরণ হয়ে গেল, আমরা তো বড়লোক হয়ে গেলাম। আরে মদ্দা ভাই, কি মজা কি মজা, আমরা তো দুজন বড়লোক হয়ে গেলাম। হা হা হা, চল বল্টু, এবার আমরা বাড়ি চলে যাই।
আচ্ছা মোটু, চামেলি চল, খাবার তো অনেক খেয়েছি, এবার চলে যা, ওরা আসার মতো হয়ে গেছে।